সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই রয়েছে রাখাইনদের বাসস্থান, মন্দির এবং মার্কেট। সঙ্গে রয়েছে রাখাইনদের পূর্বপুরুষ দ্বারা নির্মিত বা স্থাপিত কুয়া, যে কুয়ার নাম অনুযায়ী আজকে কুয়াকাটার নামকরণ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন কুয়াকাটার কলাপাড়ায় অবস্থিত ঐতিহ্যবাহী শ্রীমঙ্গল বৌদ্ধবিহার মন্দিরের প্রবেশপথে। এখানে প্রবেশ করতে জনপ্রতি 20 টাকার টিকিট ক্রয় করিতে হইবে। মন্দিরের প্রবেশপথের শুরুতেই হাতের বামে রয়েছে সেই ঐতিহ্যবাহী কুয়া। রাখাইনদের ইতিহাস অনুযায়ী 1784 সালে বর্মী রাজা রাখাইনদের মাতৃভূমি আরাকান দখল করলে অনেক রাখাইন সমুদ্রপথে নৌকাযোগে পলায়ন করে আমাদের রাঙ্গাবালী দ্বীপের অবস্থান নিয়ে বসতি স্থাপন করে। সাগরের লোনা জল ব্যবহারে অনুপযোগী বলে বিশেষ করে খাবার পানির জন্য এখানে একটি কূপ বা কুয়া খনন করে। পরবর্তীতে এই জায়গাটি কুয়াকাটা নামে পরিচিতি পান। বহুযুগের নিদর্শন এই কুয়া বহুবার সংস্কার করে আজও সংস্কৃতির বাহক হিসেবে দৃশ্যমান রেখেছে। প্রায় 240 বছরের পুরনো ইতিহাস জানার পর আরও ভালোভাবে এই কুয়াকাটা দেখতে শুরু করলাম। কুয়াকাটার কুয়া দেখা শেষ করে আমরা এখন বৌদ্ধ মন্দিরে প্রবেশ করছি। এই মন্দির প্রবেশের প্রথম ও প্রধান নিয়ম হল খালি প্রায় প্রবেশ করতে হবে। বৌদ্ধদের উপাসনালয়ে প্রবেশ করতে বেশ কিছু মূর্তি চোখে পড়ল। উঁচু টিলার ওপর চীনা স্থাপনার আদলে এটি নির্মিত। আমরা এখন মূল উপাসনালয়ের ভিতরে প্রবেশ করছি। উপাসনার পূর্বে বিশাল এই ঘণ্টাটি বাজানো হয় ভক্তদের আহ্বান জানানোর জন্য। রাখাইন সম্প্রদায় প্রায় 240 বছরের পুরনো উপাসনালয় এই শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। নতুন অবকাঠামো প্রাচীন এই মন্দিরকে আরও আকর্ষণীয় করে তুলেছে। প্রাচীন এই মন্দিরের ভেতরে প্রায় 3 ফুট উঁচু বেদির ওপরে সংস্থাপিত 37.5 মণ ওজনের অষ্টধাতু দিয়ে নির্মিত ধ্যানমগ্ন বুদ্ধদেব। মন্দিরের বাহিরের পরিবেশটাও বেশ আকর্ষণীয়। গাছপালা ও নানা রঙের ফুল মন্দিরের বাহিরের সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। বিশাল বটগাছের নিচে রয়েছে আরও 28টি বুদ্ধদেব ও তার মর্যাদা সম্পন্ন ধর্মগুরুদের মূর্তি।
সব মিলিয়ে এই উপাসনালয় একটি শুদ্ধ ও স্নিগ্ধ পরিবেশ বিরাজমান। বৌদ্ধ ধর্মাবলম্বীদের রাখাইনদের স্রষ্টার কাছে হৃদয়ের আরতি জানানোর স্থান এই উপাসনালয়।